আমার একটা জিনিস বলা আছে এই টিকিটটা নিয়ে, আমি জানি না তোমাদের সাথে আমার এই মতটা এক হবে কিনা। যখন টিকিটটা কাটি আমরা তখন অনলাইনে কাটি, কিন্তু আমাদেরকে ফিজিক্যালি আসতে হয়, এসেই টিকিটটা তুলতে হয়। কেউ যদি দূর থেকে এসে মনে করে যে একবারে টিকিটটা দেখে চলে যাবে, তাকে ডবল করে আসতে হবে। আমার এটা একদমই ভালো লাগেনি। তোমার কি এই জিনিসটা কি? আমার এটা এই ডিজিটাল ইন্ডিয়াতে এই ও আরও কম হয়।
না, এটা তো অবশ্যই। কম কম আরো কম।
ও তারা একটু তরকারি দিয়ে যাও দেখি। কি টাকা বেশি নেওয়া ঠিক? আমি জানি না এটা ঠিক কিনা, তোমরা বিচার করো। কি জায়গা রে ভাই, তো অসাধারণ। খেলা দেখতে এসে ঘুমটাও আপনারা দেখতে পাবেন। আচ্ছা, এই হচ্ছে রুই মাছের থালি। আজকে দুপুরে আমাদের খাওয়ার মেনু একশো টাকা করে দিন। এই দেখো, দারুণ দারুণ। বাস, উইকেট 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 উইকেট। আমরা একটু বাইরে যাবো, চলো। বলছে সাইড দিয়েছে, আমি সাইড দিয়ে চলে এলাম। কি চাপ নেই, এখন একটু বাইরে গিয়ে আমরা খাবো। কি হয়ে গেছে জোর, চলো কি খাওয়া যায় আমরা জানি না। কি খাবে তুমি? দেখি। খেলা চলছে জমজমাট, কিন্তু আমাদের খাওয়াও চলছে জমজমাট। একবার এই আসছে, একবার ওই আসছে, টাইম টু টাইম আমরা খাচ্ছি। আর আমি তো একটুখানি ভেতরে করে দিলাম, পেটটা ফাঁক একদম হালকা হয়ে গেল। জানিস তো ভাই, আর তুই তো, তোর কি তুই তুইও করেছিস নাকি? তোর প্যান্টই খুলে যাচ্ছে তো। এই দেখো, দারুণ দারুণ। বাস, উইকেট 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 উইকেট। আমরা বেরোলাম আর উইকেট পড়ে গেল। খেলা দেখতে এলে এরকম ব্যাগ নিয়ে এলে এরকম ভাবে রাখতে হবে, চাপ হয়ে যায় খুব বেশি এরকম ভাবে যদি ব্যাগ রাখা হয়। বাবা রে বাবা। কাকা কিছু খাবার পাবো না কাকা? ভাত ভাত দিয়ে খাওয়ার মতন কি পাবো?
দুটো মাছ ভাত দেবে দুশো টাকা।
মাছ ভাত। আচ্ছা, এই হচ্ছে রুই মাছের থালি। আজকে দুপুরে আমাদের খাওয়ার মেনু একশো টাকা করে দিন। ভেজ চপ নিয়েছে স্যার। এ তুমি তো আছোই, ওই আমারটা দিয়ে দিও, ভিডিওতে দেবো তো। সবাইকে এরম ভাবে নিয়ে এসেই কিন্তু খেতে হবে বেসিক্যালি মোহনবাগান ক্লাবে দুপুরবেলা। এরম ভাবেই এখানে একটা বাঁধাকপির তরকারি দিয়েছে, ডাল দিয়েছে আর মাছ। দাদা মাছ খায় না, তাই নিরামিষই খাচ্ছে। আর চপ নিয়ে যাবে, চপ মানে এমনি চপ। একটু একটু ডাল দিও, ব্যাস।
সবাইকে দিয়ে দিচ্ছি যা আছে।
হ্যাঁ, thank you, thank you so much. একশো টাকার থালি।
একশো টাকা নয়, আজকের জন্য একশো টাকা নিয়েছে।
ও অন্যদিন কি বেশি হয়?
কম কম আরো কম।
ও আরও কম হয়। ও তারা একটু তরকারি দিয়ে যাও দেখি।
যা আছে তোমাদের দিয়ে দিচ্ছি ভাগ বাটোয়ারা করে খাও।
Thank you so much, thank you so much. তবে একশো টাকা অনুপাতে বলছে দাম বেশি নিয়েছে, হতে পারে, হতে পারে এখানে দামটা আজকের জন্য বেশি, তবে ওখানে যদি চিপসের দাম ষাট টাকা নিতে পারে, সেই অনুপাতে একশো টাকা ঠিক আছে। তবে আজকের জন্য বেশি হওয়াটাও কি ঠিক হয়েছে? এটা তো একটা ব্র্যান্ড, মোহনবাগান বলে কথা। এটা কি টাকা বেশি নেওয়া ঠিক? আমি জানি না এটা ঠিক কিনা, তোমরা বিচার করো। আমি বিচার করার কেউ না, আমি ভাই খাওয়ান দাওয়ানের লোক, খাওয়া দাওয়া। আর এই যে ছেলেটা ভাত খেতে এত বেশি ভালোবাসে, প্রথম চিন্তা ডাল ভাত আলু ভাজা হোক, কিন্তু ভাত যেন থাকে। আর ইনি যেখানে যাবে আমার প্রথম চিন্তা মাছ যেন না থাকে, মাছের সাথে যেন ডিম বা মাংস যাই হোক খেয়ে নেবে। এই হচ্ছে ফিশ ফ্রাই, ওখান থেকে নিলাম বটে, ভাই আবার একটু ফিশ ফ্রাই নিল। হ্যাঁ
বললাম না ভালো খেতে, আমি আমার দেখে মনে হয়েছে ভালো, ওই জন্য আমি খাবো খাবো বলছি সকাল থেকে।
আমি তোকে বললাম যে দুপুরবেলা যখন খেতে বসবো তখন খাস,
বললাম হেবি খেতে।
ভালো কথা। কি বাপুদা তুমি কেমন খেলে?
ঠিকঠাক।
এখানে লেখা জয় মোহনবাগান। আমার একটা জিনিস বলা আছে এই টিকিটটা নিয়ে, আমি জানি না তোমাদের সাথে আমার এই মতটা এক হবে কিনা। যখন টিকিটটা কাটি আমরা তখন অনলাইনে কাটি, কিন্তু আমাদেরকে ফিজিক্যালি আসতে হয়, এসেই টিকিটটা তুলতে হয়। কেউ যদি দূর থেকে এসে মনে করে যে একবারে টিকিটটা দেখিয়ে চলে যাবে, তাকে ডবল করে আসতে হবে। আমার এটা একদমই ভালো লাগেনি। তোমার কি এই জিনিসটা কি? আমার এটা এই ডিজিটাল ইন্ডিয়াতে এইটা আমার মনে হয় এটা ঠিক নয়।
না, এটা তো অবশ্যই একদমই একদম।
আমার মনে হয় ওই টিকিটটা কাটা দেখিয়েই তো তুমি
এবং যাদের বাড়ি মেদিনীপুর বা বাঁকুড়া, বীরভূম, তাদের পক্ষে দুবার করে আসা।
হ্যাঁ আসা খুব খুব চাপ, খুব চাপ আমার মনে হয় এটা। এবার তোমাদের ধারণা যদি সিমিলার হয় ভিডিওটা পারলে সবার মধ্যে শেয়ার করে দিও।
বাড়ি মেরে দিয়েছে
পাশের লোককে দাঁড় ধাক্কা মেরে দিয়েছে। খেলা দেখতে এসে ঘুমটাও আপনারা দেখতে পাবেন সুন্দরভাবে। উফ কি ঘুম, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। একদম light fight ready, light fight জ্বালানো শুরু। আর পাঁচ মিনিট আছে খেলা। একদম ছত্রিশ রান হয়েছে এক উইকেটের। খেলা শেষ, খেলা আজকের মতন এখানেই শেষ। এতক্ষণ পরে গম্ভীর স্যার এসছেন মাঠে। আরে আজকের মতন টাটা সবাইকে। পাগল আছে, পাগল,
কালকে কালকে গিল একশো করবে, কালকে গিল একশো করবে, শিওর শিওর।
পাগল আছে ছেলেটা। এখন আমরা প্রিন্সেপ ঘাটে সাইড দিয়ে হাঁটছি। শুভদার প্ল্যানিং যে আমরা প্রিন্সেপ ঘাটের সাইড দিয়ে হাঁটবো, গঙ্গার একটু মজা নেবো। দেখো একটারও তো আর গার্লফ্রেন্ড নেই, যাই হোক বাদ দাও। না না ওর বিয়ে বিয়ে করে ফেলেছে পাপ্পুদা, বাদ দাও পাপ্পুদা বাদ দিয়ে আমরা ফুল হালকা পাতলা।
হাই।
হ্যাঁ প্লিজ প্লিজ প্লিজ। অসাধারণ লাগছে, অসাধারণ। কি জায়গা রে ভাই, তো অসাধারণ, এ তো অসাধারণ নয় সাধারণ। ওয়াও, পাপ্পুদা আসেনি, বিয়ে করে নিয়েছেন না, দেখো আসছেই না এখানে। কোথায় রে? কোথায় আসছে লজ্জায় এবার। কি সুন্দর প্রেম করে সবাই। দেখো এখানে কিন্তু প্রেমের একটা দারুণ জায়গা বলতেই হবে। ওয়াও, সবার প্রেম যেন সাকসেসফুল হয় এটাই চাই। শুয়ে গেল মিছে মিছে আকাশের চিঠি, মনে পড়ে দেবদাস সেই মুভির গানটা, এখানেই কিন্তু শুট হয়েছিল। চ্যালেঞ্জ।